রাজহাঁস বাংলাদেশে আগে খুব বেশি রাজহাঁস ছিল। এই রাজহাঁসগুলো বাংলাদেশে পালন করা হয়, এখন অবশ্য কমে গেছে, তবুও কোথাও কোথাও রাজহাঁস পালন করা হয়। বাংলাদেশে রাজহাঁস খাওয়া হয়। এক একটি রাজহাঁস বাজারে বিক্রি হয় 1200 থেকে 1400 অথবা 2 থেকে 2500 টাকা পর্যন্ত এক একটি রাজহাঁস বিক্রি হতে দেখা গেছে। অর্থাৎ যত বড় রাজহাঁস তত দাম বেশি। এই রাজহাঁস বাংলাদেশে খাওয়া হয়। আর এখানে কানাডাতে দেখুন এই রাজহাঁসগুলো, এই রাজহাঁসগুলো এমনি এমনি বড় হচ্ছে। কত বড় বড় এক একটি রাজহাঁস, কিন্তু কেউ খায় না। এই রাজহাঁসগুলোর মালিক নেই, এমনি এমনি তারা ডিম পাড়ে, বাসা বাঁধে, ছানা ফুটায়, এভাবে বড় হয়। অনেক রাজহাঁস এই লেক জুড়ে। এই রাজহাঁসগুলো চাইলে যে কেউ নিয়ে খেতে পারতো, কিন্তু কেউ এই রাজহাঁস নেয় না বা নেওয়া নিষিদ্ধ। এই রাজহাঁসগুলো খাওয়া হয় না, এগুলো এমনি এমনি বেড়ে ওঠে। দেখুন রাজহাঁসগুলো ঘাস খাচ্ছে, গরু ছাগলের মতো ঘাস খাচ্ছে এই রাজহাঁসগুলো। আর এভাবেই তারা খাবার খেয়ে জীবন বাঁচিয়ে রাখে, অর্থাৎ জীবন সংগ্রাম করে চলেছে নিজেরা নিজেরাই। এই রাজহাঁসগুলো কেউই পালন করে না, নিজেরা নিজেরাই তাদের জীবন লালন পালন করে। এই রাজহাঁসগুলো কম করে 200 রাজহাঁস এই লেকের মধ্যে রয়েছে, কিন্তু কেউই এই রাজহাঁস ধরে নেয় না বা খায় না। এগুলো নিয়ে যাওয়া নিষিদ্ধ। যদি কেউ নিতে চায় এবং পুলিশ দেখে ফেলে তাহলে জেল হয়ে যাবে। কত সুন্দর সুন্দর রাজহাঁসগুলো, কত বড় বড় রাজহাঁস দেখুন।